আমাদের প্রজেক্টে বিভিন্ন ধরনের গাছ থাকবে না এটা আসলে হতেই পারে না। আমি নিজেও বিভিন্ন ধরনের গাছ সংগ্রহ করছি। দেখতে পাচ্ছেন এটা কামরাঙ্গার গাছ এবং এগুলো সব ঔষধি গাছ। এখানে যষ্টিমধু গাছ আছে, তারপর সালাদ পাতা, তারপর মেহেদি পাতা গাছ নিয়ে এসেছি। বিভিন্ন ধরনের ঔষধি গাছ আর কি আমি বিভিন্ন জায়গায় লাগাচ্ছি। আর এই যে সামনে জিও ব্যাগটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের জৈব সার সুন্দর মতো মিক্স করে নিয়েছি। আসলে ভালো ফলনের জন্য বা নিরাপদ খাওয়ার জন্য কিন্তু জৈব সারের বিকল্প নাই। আমরা বেশি বেশি জৈব সার ইউজ করছি। এখানে আমাদের ভার্মি কম্পোস্ট আছে এবং প্রচুর পরিমাণে হচ্ছে শুকনো গোবর সার দেওয়া আছে। সো মাটিটা দেখে নিচ্ছি খুব সুন্দর মতো ঝরঝরে। আর দেখতে পাচ্ছেন একটা রোবট টাইপের গ্লাভস পরে আছি আমি। পাশাপাশি আরও ছোটো ছোটো বেশ কিছু যন্ত্রপাতি ব্যবহার করব। তো মাটিটা দেখে নিলাম। এখন আমি একটু ছোট্ট করে গর্ত করে নিব। এটা আসলে অনেক বেশি, এটা দিয়ে হবে না, এটা লাগবে। এই যে ছোট ছোট যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে সিলেট গিয়েছিলাম, সিলেটের খান অ্যাগ্রো মার্চেন্টের আফজাল খান ভাইয়ের ওখান থেকে আমি নিয়ে আসছি। আসলে যারা বাগান করেন, বাগান করার ক্ষেত্রে কিন্তু এই ছোট ছোট যন্ত্রগুলো বেশ কাজে দেয় আর কাজগুলোকে সহজ করে আর কি, খুব সহজেই গুছিয়ে কাজ করা যায়। ফল গাছগুলোর গোড়ায় আমি এবার বিভিন্ন লতা জাতীয় যে ঔষধি গাছ বা হচ্ছে ফুল গাছ তার বীজ দিয়ে দিয়েছি, সেগুলো গজিয়ে উঠলে আমি সরাই ফেলবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আচ্ছা, এটা পরে নেই, তাহলে নখের মধ্যে আমার মাটি ঢুকবে না। হুম, সহজে মাটিটা টানা যাচ্ছে আর কি। গাছ লাগানোর সিস্টেম হচ্ছে গাছের গোড়ায় আসলে আঘাত দেওয়া যাবে না। দেখেন এই যে এর নিচটা ভালো কাজ করবে, সাইডের মাটিটা খুব সুন্দর মতো আসলে গুজে দিতে হয়। হয়ে গেছে মোটামুটি। এর সাইডে আর একটু মাটি দিয়ে মাটি দিয়ে দিতে হবে আর কি।
একটা ভালো কাজ করতেছে না সাগর স্যার? এই দেখো মাটি পরিষ্কার হচ্ছে। তো এখন বাকি গাছগুলো আমি বাগানের অন্যান্য জায়গায় লাগিয়ে দেবো ইনশাল্লাহ।